অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজ আমরা এখন পাঠ করব শ্রী রাম রামলাল প্রভৃতির গান ও শ্রী রামকৃষ্ণের সমাধি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ গান গাইতে বলিলেন। রামলাল ও কালীবাড়ির একটি ব্রাহ্মণ কর্মচারী গাইতেছেন। সঙ্গতের মধ্যে একটি বাঁয়া ঠেকা। হৃদি বৃন্দাবনে বাস যদি কর কমলাপতি, ওহে ভক্তিপ্রিয় আমার ভক্তি হবে রাধা সতী। আমার হৃদয় বৃন্দাবনে হে কমলাপতি, হে কৃষ্ণ, তুমি যদি বাস করো তাহলে আমার ভক্তি হবে ঠিক রাধার মতো। মুক্তি কামনা আমার আমারই হবে বৃন্দে গোপনারী, দেহ হবে নন্দের পুরী, স্নেহ হবে মা যশোমতী। আমি মুক আমার মুক্তি কামনা করছি যেমন বৃন্দের গোপ গোপ নারীর মতো হয় এবং আমার দেহ যেমন নন্দপুরীর মতো হয়, আর আমার স্নেহ হবে যশ মা যশোমতীর যেমন স্নেহ ছিল ঠিক সেই ধরনের। আমায় ধরো ধরো জনার্দন, পাপ ভার গোবর্ধন। হে জনার্দন, তুমি আমাকে ধরো যাতে গোবর্ধন পর্বতের পাপ মতো পাপ ভার না হয়। কামাদি ছয় কংসচরে ধ্বংস কর সম্প্রতি। যে ছয় রিপু, কামাদি ছয় রিপু আছে সে কংসের মতো, তাদেরকে ধ্বংস করে দাও। বাজায়ে কৃপা বাঁশরি, মনধেনুকে বশ করি, তিষ্ঠ হৃদি গোষ্ঠে পুরাও ইষ্ট এই মিনতি। বাঁশি কৃপা করে বাঁশি বাজাও, যে এই যে মনের যে ধেনু, সে মন ধেনুকে বশ করতে পারি যেন। তোমার বাঁশির শব্দ শুনে এই মন ধেনু যেন বশ হয় এবং এই হৃদয়ে গোষ্ঠীর যে রূপ, সেই সেই ইচ্ছা তুমি পূর্ণ করো। আমার প্রেমরূপ যমুনা কূলে, আশা বংশী বটমূলে, সদাস ভেবে সদয় ভাবে সতত কর বসতি। যদি বলো রাখাল প্রেমে বন্দি থাকি ব্রজধামে, জ্ঞানহীন রাখাল তোমার দাস হবে হে দাশরথী।
এই প্রেমরূপ যমুনা বটবৃক্ষের সামনে তুমি যদি সদয় হও তাহলে আমি এখানেই বসতি করব। আবার যদি বলো রাখাল প্রেমে, তাহলে আমি তোমার ব্রজধামে বন্দী হয়ে থাকতে চাই। আমি জ্ঞানহীন রাখাল, আমি তোমার দাস হতে চাই হে দাশরথী। নম নীরদ বরণ কিসে গণ্য শ্যামচাঁদ রূপ হেরে, করেতে বাঁশি অধরে হাসি রূপে ভুবন আলো করে। হে শ্যামচাঁদ, তোমার রূপ দেখে অবাক হয়ে যায়। তোমার হাতে বাঁশি এবং তোমার মুখে হাসি এই ভুবন আলোয় আলোকিত করে তুলেছ। জড়িত পীতবসন যিনি তড়িৎ করে ঝলমল, আন্দোলিত চরণাবিধি হৃদি সরজে বনমাল। তোমার পীত বসন যেন ঝলমল করছে, তড়িতের মতো ঝলমল করছে, তোমার চরণবিধি আন্দোলিত হচ্ছে আমার হৃদয়ে। নিতে গোপিনী জাতিকুল আলো হবে যমুনাকুল, নন্দকুল চন্দ কোটি চন্দ যিনি বিহরে। শ্যামগুণধাম পশি হাম হৃদি মন্দিরে, প্রাণ মন জ্ঞান সখী হরে নীল বাঁশি ঈশ্বরে। এই গোপিনী জাতিকুল যারা যমুনাকুলকে আলোকিত করে, নন্দকুল চন্দ্র যিনি, এই শ্যাম গুণধাম গুণধাম পশি আমার হৃদয় মন্দিরে কে বাঁশি বাঁশির স্বরে তাকে হরে নিল, হরণ করে নিল। গঙ্গা নারায়ণের দুঃখ বলে কি জানাবো তোরে, জানতে যদি যেতে গো সখী যমুনার জল আনিবারে। এই যে দুঃখ, এই দুঃখ তোমাকে কিভাবে জানাবো সখী, তুমি যদি জানতে তাহলে যমুনার জল আনবার ছল করে তুমি সেখানে যেতে। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখানা উড়িতেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। এ মন মনের মন যে ঘুড়ির মতো উড়তেছিল, সেই শ্যামাপদ আকাশে, কিন্তু সেই ঘুড়িখানা এক খারাপ বাতাস এসে তাকে গোপ্তা মেরে নামিয়ে দিল। ঈশ্বর লাভের উপায় অনুরাগ, গোপী প্রেম, অনুরাগ বাঘ। শ্রী রামকৃষ্ণ ভক্তদিকে বললেন, বাঘ যেমন কপ কপ করে জানোয়ার খেয়ে ফেলে, তেমনি অনুরাগ বাঘ কাম ক্রোধ এইসব রিপুদের খেয়ে ফেলে। ঈশ্বরে একবার অনুরাগ হলে কাম ক্রোধাদি থাকে না। গোপীদের ওই অবস্থা হয়েছিল কৃষ্ণ অনুরাগে। বাঘ কি করে? বাঘ জানোয়ারদের যাকে সামনে দেখতে পায়, যে জীবকে সামনে দেখতে পায়, তাকেই সে ধরে খেয়ে ফেলে। ঠিক সেই রকম যাদের ঈশ্বরে ভক্তি হয় তারা কি করে? তাদের অনুরাগ হয় এবং অনুরাগ বাঘ কি করে? কাম ক্রোধাদি যে রিপু, ষড়রিপু, সেই রিপুদেরকে খেয়ে ফেলে। ঈশ্বরে যদি একবার অনুরাগ হয় তখন আর কাম ক্রোধাদি থাকে না। যে ঈশ্বরের ভক্তি লাভ করতে পারে বা ঈশ্বরের জ্ঞান লাভ করতে পারে তার মধ্যে কাম ক্রোধ বলে কিছু থাকবে না। যেমন বৃন্দাবনে গোপীদের ওই অবস্থা হয়েছিল, কৃষ্ণ অনুরাগে তারা অনুরাগ হয়েছিল, তাদের কৃষ্ণের অনুরাগ হয়েছিল এবং তাদের মধ্যে কোনো কাম ক্রোধ থাকে না। ক্রোধ জিনিসটা কি তারা জানতো না এবং কোনো কামনাও তাদের মধ্যে ছিল না। তাদের কামনা ছিল একটি, তারা কখন কৃষ্ণের দেখা পাবে। আবার আছে অনুরাগ অঞ্জন। শ্রীমতী বলছেন, সখী চতুর্দিক কৃষ্ণময় দেখছি। তারা বললে, সখী অনুরাগ অঞ্জন চোখে দিয়েছ, তাই ঐরূপ দেখছ। যদি অনুরাগের কাজল পরা যায় তাহলে শ্রীমতী রাধাকে বলছেন এখানে যে শ্রীমতী রাধা সখীদেরকে বলছেন যে চারিদিকে শুধু কৃষ্ণকে দেখতে পাচ্ছেন। তখন সখীরা বলছেন যে সখী, তুমি অনুরাগ অঞ্জন চোখে দিয়েছ, তাই চতুর্দিকে কৃষ্ণকে দেখতে পাচ্ছ। এরূপ আছে যে ব্যাঙের মুন্ডু পুড়িয়ে কাজল তৈয়ার করে, সেই কাজল চোখে দিলে চারিদিকে সর্পময় দেখে। আগে কি হতো, ব্যাঙের মুন্ডু পুড়িয়ে এক ধরনের কাজল তৈরি করা হতো। সে কাজল যারা চোখে দিত তারা নাকি চারিদিকে শুধু সাপ দেখতে পেত। সেই রকম শ্রীমতী রাধা কি করেছেন, কৃষ্ণের অনুরাগ অঞ্জন চোখে দিয়েছেন। কৃষ্ণ অনুরাগের যে কাজল, সেই কাজল তিনি চোখে পড়েছেন। সেই জন্য যেদিকে তাকাচ্ছেন সেদিকে শুধু কৃষ্ণকে দেখতে পাচ্ছেন। যারা কেবল কামিনী কাঞ্চন নিয়ে আছে, ঈশ্বরকে একবারও ভাবে না, তারা বদ্ধ জীব। তাদের নিয়ে কি মহৎ কাজ হবে? যেমন কাকে ঠোকরানো আম ঠাকুর সেবায় লাগে না, নিজের খেতেও সন্দেহ, সেরকম বদ্ধ জীব, তার সংসারী জীব, এরা যেমন গুটি পোকা, মনে করলে কেটে বেরিয়ে আসতে পারে, কিন্তু নিজে ঘর বানিয়েছে, ছেড়ে আসতে মায়া হয়, শেষে সেই গুটির ভিতরেই মৃত্যু হয়। এরা হলো বদ্ধ জীব। যারা মুক্ত জীব তারা কামিনী কাঞ্চনের বশ নয়। কোনো কোনো গুটি পোকা অত যত্নের গুটি কেটে বেরিয়ে আসে, কিন্তু সে কটা, দু একটা মায়াতে ভুলিয়ে রাখে। দু একজনের জ্ঞান হয়, তারা মায়ার ভেলকিতে ভোলে না, কামিনী কাঞ্চনের বয় বশ হয়। সংসারী জীবেরা কি করে, যাদের কামিনী কাঞ্চনের নেশা থাকে, কামিনী কাঞ্চনের যারা বশ হয়, তারা সব কিছু বানিয়ে তার যে মায়া, সংসারের ভেতর যে মায়া, সে মায়া থেকে তারা বেরিয়ে আসতে পারে না।
গুটি পোকার মতো তাই ঘুরতে ঘুরতে তাতেই মারা যায়। দুই একজন কি করে, তারা সে মায়া কাটিয়ে বাইরে বেরিয়ে আসতে পারে। মায়ার যে ভেলকি, সে ভেলকি তারা ভুলে যায় না। কামিনী কাঞ্চনে বস তাদেরকে বশ করতে পারে না। আঁতুড় ঘরের ধুলা ধুলহাঁড়ির খোলা যে পায়ে পড়ে, তার বাজি করে ড্যাম ড্যাম শব্দের ভেলকি লাগে না। বাজিকর কি করছে সে ঠিক দেখতে পায়। যদি কোনো লোক আঁতুড় ঘরের ধুলহাঁড়ির খোলা পায়ে পড়ে থাকে, তাহলে যারা বাজিকর ম্যাজিক দেখায়, সে ম্যাজিকের ভেলকি তারা তাদের চোখে ধাঁধা লাগাতে দেয় না। তারা বাজিকর কি করছে তা দেখে বুঝতে পারে। সাধন সিদ্ধ ও কৃপা সিদ্ধ। কেউ কেউ অনেক কষ্টে খেতে জল ছেঁচে আনে, আনতে পারলে ফসল হয়। আবার কারু জল ছেঁচতে হলো না, বৃষ্টির জলে ভেসে গেল, কষ্ট করে জল আনতে হলো না। এই মায়ার হাত থেকে এড়াতে গেলে কষ্ট করে সাধন করতে হয়। আবার কৃপা সিদ্ধের কষ্ট করতে হয় না, সে কিন্তু দুই একজনা। যারা মায়ায় আবদ্ধ হয়ে যায়, এই সংসারে থাকে, তাদের কষ্ট করে সাধনা করে এই মায়া থেকে বেরিয়ে আসতে হয়। যদি সাধনা না করে তাহলে মায়ায় আবদ্ধ হয়ে রয়ে যায়। কামিনী কাঞ্চনের মায়ায় তারা আবদ্ধ হয়ে যায়। কিন্তু যারা কৃপাসিদ্ধ তাদেরকে এত কষ্ট করতে হয় না, তারা আপনা হতেই মায়া কাটিয়ে ফেলে। তবে সে দুই একজনা, বেশি লোক নয়। আর নিত্য সিদ্ধ কারা? এদের জন্মে জন্মে জ্ঞান চৈতন্য হয়ে আছে। যেমন ফোয়ারা বুজে আছে, মিস্ত্রি এটা খুলতে ওটা খুলতে ফোয়ারাটা খুলে দিলে আর ফর ফর করে জল বেরোতে লাগলো।
নিত্যসিদ্ধের প্রথম অনুরাগ যখন লোকে দেখে তখন অবাক হয়, বলে এত ভক্তি বৈরাগ্য প্রেম কোথায় ছিল? যারা নিত্যসিদ্ধ তারা অনেক জন্ম ধরে তাদের ঈশ্বর জ্ঞান হয়ে রয়েছে, চৈতন্য হয়ে রয়েছে। ঠাকুর উদাহরণ দিয়েছেন যে যখন ফোয়ারা হয়তো কোথাও বুজে আছে, তখন মিস্ত্রি সেটা এটা খোলা ওটা খোলা এরকম করতে করতে হট করে ফোয়ারাটা খুলে যায়, খুলে ফরফর করে জল বেরোতে থাকে। সেই রকম যারা নিত্যসিদ্ধ তাদের প্রথমে যা সাধনাটা চাপা থাকলেও তারপর আপনা হতেই তাদের ভক্তি বৈরাগ্য বেরিয়ে আসে। ঠাকুর অনুরাগের কথা বলিতেছেন, গোপীদের অনুরাগের কথা আবার গান হইতে লাগলো। রামলাল গাইতেছেন, নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাৎসার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। তুমি আমার সব কিছুর হে ঈশ্বর, তুমি এ সংসারের সারবস্তু, তুমি ছাড়া এ ভুবনে আমার আপনার বলতে কেউ নাই। তুমি সুখ শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল। তোমাতেই শান্তি, তোমাতেই সুখ, তুমি আমার ঐশ্বর্য, তুমি আমার জ্ঞান, তুমি বাসগৃহ আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার, তোমার মধ্যেই আমি বাস করি এবং তোমার মধ্যেই আমি আরাম করি। আত্মীয় বন্ধু পরিবার তুমি সব কিছু, তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম। তুমি আমার ইহকাল, তুমি আমার পরিত্রাণ, তোমাতেই আমি পরিত্রাণ পাই। পরকালেও তুমি, তুমি স্বাস্থ্যবিধি গুরু কল্পতরু, অনন্ত সুখের আধার। তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি ষষ্ঠা পাতা, তুমি হে উপাস্য। দণ্ডদাতা পিতা, স্নেহময়ী মাতা, ভবার্ণবে কর্ণধার তুমি। শ্রী রামকৃষ্ণ ভক্তদের বললেন, আহা কি গান, তুমি সর্বস্ব আমার।
গোপীরা অক্রূর আসবার পর শ্রীমতীকে বললে, রাধে, তোমার সর্বস্ব ধন হরে নিতে এসেছে। এই ভালোবাসা ভগবানের জন্য এই ব্যাকুলতা। আবার গান চলিতে লাগিল, ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে, যে চক্রের চক্কি হরিযার চক্রে জগৎ চলে। এ রথের চাকা ধরে কিছু লাভ নেই, সেটা শুধু শুধু ধরো না। এই রথ যে চালায়, এ জগৎ যার কথায় চলে, তাকে ধরো। প্যারি কার তরে আর গাঁথ, প্যারি তুমি আর কার জন্য মালা গাঁথছ এত যত্ন করে? গান শুনিতে শুনিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধি সিন্ধু মধ্যে মগ্ন হইলেন। ভক্তেরা এক দৃষ্টি ঠাকুরের দিকে অবাক হইয়া দেখিতেছেন, আর সাড়া শব্দ নাই। ঠাকুর সমাধিস্থ, হাত জোড় করিয়া বসিয়া আছেন, যেমন ফটোগ্রাফে দেখা যায়। কেবল চক্ষের বাহিরের কোণ দেয়া আনন্দধারা পড়িতেছে। এই সুন্দর গান শুনিয়া ঠাকুর যেন সেই সিন্ধু সাগরে নিমগ্ন হয়ে গেছেন। ঠাকুরকে এই ভাব সমাধি দেখে সমস্ত ভক্তরা অবাক হইয়া তার দিকে তাকিয়ে আছেন। ঠাকুরের কোনো সাড়া শব্দ নাই। ঠাকুর সমাধিস্থ অবস্থায় হাত জোড় করিয়া বসিয়া আছেন। তাহার চক্ষের কোণে কেবল আনন্দধারা পড়িতেছে। ঈশ্বরের সহিত কথা, শ্রী রামকৃষ্ণের দর্শন, কৃষ্ণ সর্বময়। অনেকক্ষণ পরে ঠাকুর একটু প্রকৃতিস্থ হইলেন, কিন্তু সমাধির মধ্যে যাকে দর্শন করিতেছিলেন তাঁর সঙ্গে কি কথা কহিতেছেন, একটি আধটি কেবল ভক্তদের কানে পৌঁছিতেছে। ঠাকুর অনেকক্ষণ পরে ঠাকুরের ভাব সমাধি ভাঙিয়া গেল। তিনি কিছুটা প্রকৃতিস্থ হলেন। যখন ঠাকুরের সমাধি হয়েছিল ঠাকুর তখন কাউকে দর্শন করিতেছিলেন এবং তার সঙ্গে কথা কহিতেছিলেন। তার দুই একটি কথা ভক্তদের কানে গেল। ঠাকুর বলছেন, তুমিই আমি, আমিই তুমি, তুমি খাও, তুমি আমি খাও, বেশ, কিন্তু করছো এ কি নেবা লেগেছে? চারিদিকে তোমাকে দেখছি। কৃষ্ণ হে দীনবন্ধু প্রাণবল্লভ গোবিন্দ, প্রাণবল্লভ গোবিন্দ বলিতে বলিতে আবার সমাধিস্থ হইলেন। ঠাকুর দীনবন্ধু কৃষ্ণকে দেখছেন এবং কৃষ্ণের সহিত কথা বলছেন। চারিদিকে শুধু কৃষ্ণকেই দেখতে পাচ্ছেন। সেই জন্য তিনি বলছেন, আমার চোখে কি নেবা লেগেছে, যাতে আমি চারিদিকে শুধু তোমাকেই দেখছি? হে কৃষ্ণ করুণা সিন্ধু, চারিদিকে আমি যেদিকে তাকাই শুধু তোমাকেই দেখতে পাই। ঠাকুর প্রাণবল্লভ গোবিন্দ বলিতে বলিতে আবার সমাধিস্থ হইলেন। ঘর নিস্তব্ধ। ভক্তগণ মহাভাবময় ঠাকুর শ্রীরামকৃষ্ণকে অতৃপ্ত নয়নে বারবার দেখিতেছেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।